হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশন তোমাদের দেওয়া আছে বা একটা নোটিশ দেওয়া আছে, সেটা কি গুড নিউজ বলতে পারো। তোমরা গত বছর প্রচুর স্টুডেন্ট আমাদের সেন্টারে রিকোয়েস্ট করেছিলে যে স্যার আমাদেরকে এই বছর ভূগোল বিষয়টা পড়ানো হবে না বা দেওয়া হবে না। দেখো, আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, প্রথমত ভূগোল বিষয়ের স্যার না থাকার কারণে আমরা কিন্তু গত বছর তোমাদেরকে কোনো কিছু প্রোভাইড করিনি, কিন্তু এই বছর তোমরা জানো যে আমাদের সেন্টারে গত বছর যে স্যার ক্লাস নিয়েছিলেন সেই স্যার কিন্তু এই বছর ক্লাস নেবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কিন্তু তোমরা সেই স্যারের তৈরি করা নোটসই কিন্তু এই বছর পাচ্ছ, এটা একেবারে ঠিক। তো যার কারণে আমরা কিন্তু এই বছর তোমাদেরকে শুধুমাত্র নোটসপত্রগুলো প্রোভাইড করছি এবং কিছু কিছু বিষয় যেহেতু তোমাদের উচ্চ মাধ্যমিকের সঙ্গে রিলেটেড আছে, সেই কারণে আমি যেহেতু উচ্চ মাধ্যমিক অবধি ভূগোল বিষয়টা পড়াই, সেই কারণে এই বিষয়গুলো আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেব। তো প্রথমত তোমাদের N B U N E P third সেমিস্টারের ডিএসসি মাইনর হিসেবে যারা জিওগ্রাফি রেখেছো, তোমাদের খুব ডিমান্ডেড ছিল যে স্যার আমাদের জন্য জিওগ্রাফিটা নিয়ে আসুন। তো তোমাদের কথা ভেবে আজকে জিওগ্রাফি বিষয়টা আমরা নিয়ে এসেছি। তো এখানে সিলেবাসে কোন কোন বিষয়গুলো থাকছে দু হাজার পঁচিশের জন্য সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, মাত্র সামান্য একেবারে কোর্স ফির বিনিময়ে তোমরা চাইলে আমাদের কাছে পড়তে পারো অনলাইনে। আমাদের থার্ড সেমিস্টারের মাইনর বা ডিএসসি কোর্সের জন্য আমরা যেটা ফিস নিচ্ছি অল সাবজেক্টস মাত্র six hundred and ninety nine rupees. তো দেরি না করে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো আজই, seven zero seven six three nine eight six zero six নাম্বারে এবং six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি যুক্ত হতে পারো আমাদের সেন্টারে। চলো শুরু করছি আজকের সিলেবাসটা। আমাদের কি রয়েছে? জলবায়ু বিদ্যা রয়েছে এই বছর সিলেবাসে। জলবায়ু বিদ্যার মধ্যে আমাদের কি রয়েছে? ক্লাইমেটোলজি। ক্লাইমেট মানে কি? জলবায়ু। ক্লাইমেটোলজি মানে জলবায়ু বিদ্যা। ইউনিট নাম্বার ওয়ানে আমরা পড়বো ওয়েদার অ্যান্ড ক্লাইমেট। এখানে composition and structure of the atmosphere, এখানে হচ্ছে ইনসুলেশন অ্যান্ড হিট বাজেট, এখানে হচ্ছে distribution of temperature, horizontal and vertical inversion of temperature. এই সমস্ত বিষয়গুলো আমরা ইউনিট নাম্বার ওয়ানে পড়বো। ইউনিট নাম্বার টুতে আমরা কি কি পড়বো সেটা একটু জেনে নেব। ইউনিট নাম্বার টুতে আমাদের রয়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে vertical and horizontal distribution of atmosphere pressure and হচ্ছে pressure belts, then global wind belts and হচ্ছে জেনারেল সার্কুলেশন, লোকাল উইন্ড, তোমার হচ্ছে জিও Geostrophic geostrophic wind, jet stream, El Nino, La Nina, প্রত্যেকটা বিষয় তোমাদের পড়াবো এবং বোঝাবো। ইউনিট নাম্বার থ্রিতে আমাদের রয়েছে types and measurement of humidity, types of তোমার হচ্ছে precipitation, cyclone and anti cyclone রয়েছে, ক্লাসিফিকেশন অফ ওয়ার্ল্ড ক্লাইমেট রয়েছে, দেন কপেন, ক্লাইমেট চেঞ্জ অ্যান্ড হচ্ছে এভিডেন্স অ্যান্ড হচ্ছে কজেস, এই বিষয়গুলো কিন্তু আমাদের এবছর থাকছে এবং আমরা প্রত্যেকটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করব এবং আমি তোমাদেরকে পড়িয়ে দেবো। কিন্তু নোটস পত্র সমস্ত কিছু তৈরি করবে আমাদের যে স্যার ছিল, সেই স্যার গত বছর তোমরা দেখবে আমাদের চ্যানেলে খুঁজলে পারে প্রচুর ক্লাসেস আছে জিওগ্রাফির ওপরে, এবং এই বছর থেকে আবার শুরু হচ্ছে কিন্তু আমাদের সেই নোটস পত্র প্রোভাইড করা। তো স্টুডেন্টস, আমাদের অফিসিয়াল নাম্বার দুটো দেওয়া আছে, যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.